হাই ভিউয়ার্স, শিক্ষার আলো একাডেমির ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। তো দেখো আমরা একটা মান নির্ণয় অঙ্ক নিয়ে আসছি যে অঙ্কটি কি আছে, a plus 1 by a is equal to 4 হলে তোমাকে কি বলছে যে a power 4 plus 1 by a power 4 মানটা তোমাকে বের করতে বলছে। এই যে অংশটুকু আছে এই অংশটুকুর মানটা তোমাকে বের করতে বলছে। তো এই অংশটা আমরা দুইভাবে করতে পারি, একটা হচ্ছে তুমি এই অংশ নিয়েও করতে পারো, আবার তুমি হচ্ছে এই অংশ নিয়েও করতে পারো। তো আজ আমরা হচ্ছে এই অংশ নিয়ে অঙ্কটা সমাধান করব। আর যদি তোমরা দেখতে চাও যে এই অংশ নিয়ে কীভাবে আমরা সমাধান করব, তাহলে আমাদের কমেন্টের মাধ্যমে জানাতে পারো। যদি তুমি জানাও তাহলে আমরা পরবর্তী কোনো ভিডিওতে তোমাদেরকে দেখিয়ে দেবো। তো এই অংশ নিয়ে আমরা করব। তো দেখো আমরা কিভাবে করব। তো প্রথমে আমরা এই অংশটি উঠিয়ে নিই যে a plus 1 by a is equal to কত আছে তোমার 4 আছে। তো এখন আমার লক্ষ্য কি, আমাকে কি করতে হবে, a পাওয়ার 4 তৈরি করতে হবে। তো আমি কি করতে পারি, এখন আমি কি করব, এই উভয় পক্ষকে আমি বড় করে দিব। ও a plus 1 by a তার হোল স্কোয়ার দিলাম, 4 তার হোল স্কোয়ার দিব। এখন তুমি ডান দিকে একটু লিখতে পারো যে উভয় পক্ষে কি বর্গ করে, তুমি এরকম একটু রাব করে দিতে পারো বা দিব। এখন এখানে কি সূত্র নিলাম আমরা, এখানে আমাদের কোন সূত্রটা গেল, তাই a plus B তার হোল স্কোয়ার, তার হোল স্কোয়ারের সূত্র কি আমাদের যে a square plus 2ab plus কি তোমার হচ্ছে বি স্কোয়ার। এই সূত্রটা তো আমরা অনেকেই জানি, আমরা সবাই জানি। তো এখন এই সূত্রটা আমরা কি করব, এখানে প্রয়োগ করব। আমরা এইভাবে লিখতে পারি। তো আমরা কি করতে পারি, এখানে আমরা লিখতে পারি যে এ তার হোল স্কোয়ার দিব plus 2 into a into হচ্ছে 1 বাই এ প্লাস কি 1 বাই এ তার হোল স্কোয়ার। আর এখানে কত আছে তোমার 4, 4 যদি তুমি বড় করো তাহলে কত হবে 16 হলো, বা দিব। এখন এটা কি হলো, এ স্কোয়ার হয়ে গেল প্লাস এই 2 2 বাদ যায়, এখানে থাকলো কি শুধু 2 থাকলো। আর এখানে হচ্ছে তোমার কি 1 বাই এ যদি তুমি বড় করো তাহলে কত হবে 1 বাই এ তার হোল স্কোয়ার হবে, শুনে দিলাম এখানে 16 বা দিব। এখন আমরা কি করব, এই 2টাকে আমরা ডান দিকে নিয়ে যাব। তাই আমরা এখানে যদি আমরা এটাকে লিখি এখন এ স্কোয়ার এখানে থাকলো কি, তাহলে তোমার এখানে থাকবে হচ্ছে 1 বাই এ তার হোল স্কোয়ার, আর এখানে হচ্ছে 16 মাইনাস 2, মাইনাস 2 হলো কেন, কারণ আমরা জানি যে যখন সমান চিহ্ন থাকে তখন যদি কোনো সংখ্যা পরিবর্তন করা হয়, অর্থাৎ ডান দিকে এবং বাঁ দিকে যদি আমরা আনি তাহলে কি হয়েছে যে সাইন থাকে সেই সাইন পরিবর্তন হয়ে যায়। বা এখন কি আছে a square plus 1 by a square is equal to কত, 16 থেকে যদি তুমি 2 বিয়োগ দাও থাকে কত, এখানে 14 থাকে। এখন আমার কেবল হয়েছে কি এ স্কোয়ার। এখন আমার লক্ষ্য কি ছিল তোমার এ পাওয়ার 4 তৈরি করা। তো এ পাওয়ার 4 তৈরি করতে হলে তোমাকে কি করতে হবে, এটাকে আমরা কি করব আবার বর্গ করব। তো আমরা যদি আবার বর্গ করি এটাকে আমরা কি লিখতে পারি a square plus 1 by a square তার হোল স্কোয়ার দিব, এবং এই যে 14 আছে 14টাকে আমরা কি করব হোল স্কোয়ার দেবো। এখন তুমি এখানে আবার একটু রাব করতে পারো যে উভয় পক্ষে বড় করে, তা আমি আর লিখলাম না, তা বা দিব।
এখন এটাকে যদি আমরা বড় করি তখন কি লিখতে পারি, যে আমরা লিখতে পারি এ স্কোয়ার তার হোল স্কোয়ার দিব প্লাস আগের সেই সূত্রের মতো উপরে যে আমরা সূত্র লিখছিলাম এই সূত্রটা এখন আবার এখানে প্রয়োগ করব। তো 2 দিব a square into 1 by a square plus 1 by a square তার হোল স্কোয়ার দিব। আর 14 যদি তুমি এ স্কোয়ার করো, 14 স্কোয়ার করার মানে কি 14কে দুইবার গুণ করতে হবে, তো এরকম গুণ করলে কত হবে 4 4 16, 196 হয়। তো আমি এখানে কি লিখবো 196 বা দিলাম। এখন এইটাকে আমরা কি করি, এখন এ স্কোয়ারে যদি তুমি আবার স্কোয়ার করো তাহলে কত হবে a power 4 plus 2 থাকলো এখানে, এ স্কোয়ার এ স্কোয়ার বাদ যায়, এখানে থাকলো কি 1 বাই এ, তারপর কত হচ্ছে 4 হলো, সমান দিবে 196 বা দিলাম। এখন আমরা কি করব, এই যে 2টা আছে আমরা আবার ডান দিকে নিয়ে যাব, সমান চিহ্নে ডানে নিয়ে যাব। তো এখানে থাকলো কি a power 4 plus 1 by a power 4 সমান 196 মাইনাস 2 বা দিলাম। A power 4 plus 1 by a power 4 is equal to কত হলো তাহলে 196 থেকে 2 বাদ গেলে থাকলো কত 194। আমরা কিন্তু পেলাম। আমাদের কি বলছিল যে a power 4 plus 1 by a power 4 মানটা কত সেটা আমাকে বের করতে বলছিল। তো আমরা পেলাম কত, যত দিব আমরা এখন a power 4 plus 1 by a power 4 is equal to কত হলো তাহলে 194। তো এটি হচ্ছে কি এইটার মান, অতএব এটি হচ্ছে আমাদের উত্তর। এত সময় ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আর এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।